হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Page Builder এডিটর সিরিজের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটি মূলত আমাদের টিউটোরিয়াল সিরিজের 2 নম্বর ভিডিও। তো গত ভিডিওতে আমরা যে টপিকটি কভার করেছিলাম সেটি হচ্ছে ইন্ট্রোডাকশন টু এডিটর, এটি নিয়ে, এবং তার মধ্যে আমরা কথা বলেছিলাম Page Builder এডিটর কি এবং এটি ব্যবহার করে আমরা কিভাবে উপকৃত হতে পারি সেই বিষয়গুলো নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত 2 নম্বর টপিকটি নিয়ে কথা বলবো, যেটি হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং the editor interface, এবং তার মধ্যে আমরা এই টোটাল 3টি টপিক কভার করব। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথম টপিকটি হচ্ছে আমাদের ওভারভিউ অফ এডিটর নিয়ে। তো চলেন প্রথমে আগে এডিটরটি কিভাবে অ্যাক্সেস করতে হবে সেই বিষয়টি সম্পর্কে একটা ধারণা পাওয়া যাক। তো তার জন্য যা করতে হবে, আপনি আমাদের অ্যাডমিন ওয়েবসাইটে সাইন আপ যদি না করে থাকেন তাহলে সাইন আপ করবেন, আর যদি সাইন আপ করা থাকে তাহলে সরাসরি লগ ইন করতে পারবেন। লগ ইন করার পর আপনার যেতে হবে এই ল্যান্ডিং পেজ ম্যানেজমেন্ট এই সেকশনে, এবং এখানে দেখবেন দুটি অপশন রয়েছে, ক্রিয়েট এ ল্যান্ডিং পেজ, যেটি দিয়ে আমরা ডিরেক্ট ল্যান্ডিং পেজ তৈরি করতে পারি, এবং আপনার তৈরিকৃত যদি ল্যান্ডিং পেজগুলো আপনি দেখতে চান তাহলে আপনার যেতে হবে এই 2 নাম্বার সেকশনে, যেটি হচ্ছে ল্যান্ডিং পেজ লিস্ট। তো এখানে আসার পর আপনি এখানে কিছু লিস্ট দেখতে পারবেন আপনি যে ওয়েবসাইটগুলো পূর্বে বানিয়েছিলেন সেগুলো নিয়ে। তো এটা আমার অ্যাকাউন্ট, আপনি দেখতে পাচ্ছেন যে অলরেডি কিছু পেজ তৈরি করা আছে টেমপ্লেট হিসেবে। তো এগুলোর উপর আমাদের এখনও কাজ চলছে। তো চলেন আমাদের এডিটরে যাওয়ার আগে আরও কিছু বিষয় সম্পর্কে জানাতে চাই। সেটা হচ্ছে আপনি যখন এখানে ক্লিক করবেন তখন দেখবেন অ্যাকশনের এখানে আমাদের টোটাল 3টা বাটন রয়েছে। প্রথমটি হচ্ছে ভিউ। যদি আপনি এটাতে ক্লিক করেন তাহলে হ্যাঁ, তো যদি আপনি এই বাটনে ক্লিক করেন তাহলে আপনি সরাসরি চলে যাবেন আপনার যে ল্যান্ডিং পেজটা তৈরি হয়েছে সেটা কীরকম দেখতে হবে সেটা নিয়ে। তো দেখতে পাচ্ছেন যে এটা আমাদের অলরেডি তৈরিকৃত একটি ওয়েবসাইট, যেটা আমরা টোটালি আমাদের এডিটরটি দিয়ে বানিয়েছি, এবং দেখতেই পাচ্ছেন যে আপনি আপনার পছন্দ মতো স্টাইল, ডিজাইন সব কিছুই করতে পারবেন এবং পছন্দ মতো কন্টেন্টও আপনি ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে ভিউ। এবং সেকেন্ড যে অপশনটি আছে সেটি হচ্ছে আমাদের এডিটরটি, মূলত যেখানে আপনি আপনার পেজ এডিট করবেন। তো এইটি হচ্ছে আমাদের এডিটরের প্রথম লুক। তো প্রথমত দেখে হয়তোবা একটু ওভারওয়েলমিং লাগতে পারে, তবে বিষয় না, আপনি ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমার সাথে যদি থাকেন আমি স্টেপ বাই স্টেপ সবগুলো অপশন এবং মোটামুটি সব ধারণাই আপনাকে দিয়ে দিব যে এই এডিটরটি কীভাবে ব্যবহার করতে পারবেন। এবং বিশ্বাস করুন একটা সময় এমন আসবে যে আপনি খুবই ভালো লেভেলের এবং খুবই অ্যাডভান্স লেভেলের ডিজাইন একা একাই করতে পারবেন।
ওকে, তো এটাতে আমরা পরে আসছি এবং তৃতীয় অপশনটি আপনাকে দেখাই, যেটি হচ্ছে আমাদের ডিলিট অপশন। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে হচ্ছে আপনি যে পেজটি তৈরি করেছেন সেটি সহজেই ডিলিট করে ফেলতে পারবেন। যদি আপনার কোনো কারণে পেজটি পছন্দ না হয় বা আপনি কোনো কারণে ডিলিট করতে চান তাহলে এখান থেকে করতে পারবেন। তো আমরা সেটাতে যাচ্ছি না, কারণ আমাদের এই পেজটি অলরেডি তৈরিকৃত, সো তার জন্য ডিলিট করছি না। ওকে, তো আশা করি আপনারা এই অপশনগুলো সম্পর্কে জানতে পেরেছেন। এখন দ্বিতীয় যে অপশনটি রয়েছে, আমাদের টপিকটি রয়েছে, সেটি হচ্ছে how to create multiple landing pages. আপনি কিভাবে একাধিক ল্যান্ডিং পেজ তৈরি করতে পারেন সেটি এখন দেখাবো। তো আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই যে অ্যাড নিউ পেজ এই বাটনটি দেখতে পাচ্ছেন, আপনি সিম্পলি এটাতে ক্লিক করবেন এবং এটাতে ক্লিক করলে আপনি একটি ক্রিয়েটের একটি অপশনে চলে যাবেন এবং সেখান থেকে আপনি আপনার পেজের নাম এবং স্লাগ সিলেক্ট করতে পারেন। সাপোজ আমি একটা নাম দেই, temp landing page template 4 দিলাম এবং তারপর হচ্ছে সেভ পেজ নাও। যখন এটা দিব তখন একটু সময় লাগছে। এই যে, তো আমাদের পেজ অলরেডি তৈরি হয়ে গেল। এবং এইভাবে প্রতিবার আপনার যতগুলো ল্যান্ডিং পেজ প্রয়োজন বা যতগুলো কাস্টম ওয়েবসাইট আপনি বানাতে চাচ্ছেন, প্রতিবার আপনি অ্যাড নিউ পেজ করে যত খুশি তত ল্যান্ডিং পেজ বানাতে পারবেন। এবং পূর্বের ভিডিওতেও যেটা বলেছিলাম যে আপনি আপনার একই প্রোডাক্ট আপনি একাধিক ল্যান্ডিং পেজে সেল করতে পারবেন বা আপনার একাধিক প্রোডাক্ট আপনি একটা ল্যান্ডিং পেজেই সেল করতে পারবেন বা শো করতে পারবেন। তো আর আপনার ল্যান্ডিং পেজটি কেমন হয়েছে সেটি যদি আপনি প্রিভিউ হিসেবে দেখতে চান বা পেজটির কীভাবে কাজ করছে সেটি যদি দেখতে চান, তাহলে এই যে ভিউ যে অপশনটি আছে সেটি ক্লিক করে আপনি সরাসরি এইভাবে করে আপনার পেজটি সম্পূর্ণভাবে ভিউ করতে পারবেন। তো তারপর যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে বেসিক নেভিগেশন এবং কি ফিচার ল্যান্ডিং পেজের। তো চলুন সেটাতে যাওয়া যাক। তো এটা হচ্ছে আমাদের এডিটর। সিম্পলি যে অপশনগুলো আমাদের প্রথমতই দরকার সেগুলো হচ্ছে ডিভাইস। সবথেকে বেশি যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে ডিভাইস, যেটার মাধ্যমে আমরা মোবাইল বা ট্যাবলেট বা আপনার কম্পিউটারে আপনার ওয়েবসাইটটি কেমন দেখতে হবে সেটি যদি আপনি একটি প্রিভিউ দেখতে চান তাহলে হচ্ছে এটা ব্যবহার করতে পারবেন। তারপর এটা দিয়ে হচ্ছে আপনি ভিউ করতে পারবেন। ইনিশিয়ালি আপনার ডিরেক্ট এই বাটন থেকে আপনি যেই পুরো ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন সেই জিনিসটাই আপনি এখান থেকে চাইলে ভিউ করতে পারবেন। তো এইটা। আর তারপর আছে সেভ এস টেমপ্লেট অপশন। আপনার এডিটিং শেষ হলে আপনি সিম্পলি এই বাটনে ক্লিক করে আপনি আপনার পেজটিকে বা ডিজাইনটিকে সেভ করে রাখতে পারবেন। এবং এখানে কিছু আলাদা অপশন রয়েছে যেটি নিয়ে আমরা পরবর্তীতে আস্তে আস্তে আসব। তো এখানে যেমন রয়েছে স্টাইলিং সেকশন, তারপর আছে সেটিংস, তারপর এখানে হচ্ছে কন্টেন্ট সেকশন, যেটা আপনার তেমন একটা প্রয়োজন হবে না। আর মূল সেকশনটি হচ্ছে মূলত এইটা, যেটা হচ্ছে আমাদের কম্পোনেন্ট সেকশন, যেখান থেকে আমরা মূলত আমাদের কম্পোনেন্টগুলো ব্যবহার করে নতুন একটি ল্যান্ডিং পেজ তৈরি করতে পারবো। তো এই ভিডিওতে আমি আর কম্পোনেন্ট তৈরি করে দেখাচ্ছি না, আমি শুধু একটা ওভারভিউ দিচ্ছি। তো পরের ভিডিওতে আমরা এই কম্পোনেন্টগুলো নিয়েও কথা বলবো। তো তারপরে যে সেকশনটি আমাদের রয়েছে explanation of the editor's functionality, এডিটরের ফাংশনালিটিগুলো কীভাবে কাজ করে সেগুলো অলরেডি কিছুটা আপনাদের দেখিয়েছি। আর পরবর্তী ভিডিওগুলোতে, টিউটোরিয়ালগুলোতে আমরা আস্তে আস্তে সবগুলোই দেখতে পারবো এবং কিভাবে কোনটা ব্যবহার করবেন সেই সম্পর্কে পুরোপুরি ধারণাটা পেয়ে যাবেন। তো সে পর্যন্ত সাথেই থাকুন। এই ভিডিওটি এই পর্যন্তই। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।